চাষি বন্ধুরা দেখুন, ধানের জমিতে সুন্দরভাবে ধান কাটানো হচ্ছে একটি ছোট মেশিন দিয়ে। তবে এর আগে অনেক বড় বড় মেশিন আজ লাগানো হয়েছিল, তবে সেগুলো এখন চলে না, কেননা এই মরশুমে কিন্তু আমাদের খড়গুলোর দরকার হয়। যদি আমরা সেই বড় মেশিনে করি সেগুলো খড় কিন্তু নষ্ট হয়ে যায়। তার সাথে সাথে কিন্তু সেটা বড় ধানের ক্ষেত্রে খুবই ভালো হয়। তবে যে আমরা যে ধানগুলো এখন ঘরে তুলি এগুলো কিন্তু গবাদির খাদ্য হিসেবেও আমরা সেই খড়গুলো ব্যবহার করি, তার জন্য সেগুলো সুন্দরভাবে শুকিয়ে নিয়ে আসলে আমাদের অনেকটাই সুবিধা হয়। আর সেখানে কিন্তু বড় মেশিনের ক্ষেত্রে হয় কি যে আমাদের খড়গুলো নষ্ট হয়ে যায়, মাঠে পড়ে থাকে, এবং সেই কাঁচা ধানগুলোকে আমরা কিন্তু রোদে শুকাতে এই ঠান্ডার দিনে অসুবিধায় পড়ে যাই। তার জন্য ছোটো মেশিন দিয়ে ধান কাটার পক্ষে সুন্দর এবং সেগুলো ধীরে ধীরে কাটানো যায়। দেখুন বন্ধুরা, এই যে ধান কাটছি, কাটিং দিচ্ছি, সুন্দর সারিবদ্ধভাবে ধানগুলোকে তুলে মানে শুইয়ে দিচ্ছে। তবে বর্তমানে প্রায় সর্বত্রই বিভিন্ন ধরনের কাটিং মেশিন চালু রয়েছে। যেমন কিছুগুলো রয়েছে হাত দিয়ে কাটিং করানো, এটা পাওয়ার টিলারের মতো, কিন্তু পাওয়ার টিলার ইঞ্জিনের মতো, কিন্তু পাওয়ার টিলার না। এটার এর যে চাকাগুলো আবার ছোটো ছোটো, সুন্দর ধান কাটে। এটা কিন্তু বিঘা কাটতেছে সাতশো আটশো টাকার মতো। তবে সারাদিনই প্রায় দশ থেকে পনেরো বিঘা ধানের মতো কাটে। এই কাটিং চলছে, সুন্দর কাটিং হচ্ছে সিরাটা। এই মেশিনের চাকাগুলো কিন্তু ছোটো ছোটো, পাওয়ার টিলারের মতো দেখতে, কিন্তু পাওয়ার টিলার।